যখন বান্ধবীর আক্কল আর হয় না। প্রিয়া ভিডিও কল করতেছে, কয়টা বাজে? ভগবান, সাড়ে তিনটা বাজে, ভোর হইছে না, তাই এখন আমার ভিডিও কল কেড়ে করতেছে। শিওর বয়ফ্রেন্ডের লগে কিচ্ছু একটা হইছে তাই। কি তালো এত ভোরের দিকে ফোন করে? জয় হনুমান জ্ঞান গুণ সাগর। তোর এটি কিতা হইছিল? চোখের নিচে কালা কালা, ঘুমাস না নাকি তা রাত্রে?
ঘুম নাই লো বান্ধবী, ঘুম নাই। আমার সব ঘুম বিশাইলা নিছে গা।
প্রিয়া, তোর আগে এই থোবড়াটা ক্যামেরাতে দূরে নিয়ে কথা ক, আমার ডর লাগতাছে তোরে দেখা। তুই বিশাল পিছনে পড়ে এই হাল করছস নিজের। C C C C, হ্যাঁ হলে এক নাম্বারের একটা ফুক বয়, পাতা ফুরা ফুলা।
হ্যাঁ, রাত্র বাজে সাড়ে তিনটা। কার লগে বিজি বান্ধবী তুই কো? হ্যাঁ রে, আমি এত ভালা পাই, কে রে আমার লগে ইটা করে?
তরে কইছিলাম আমি না, তরে আমি কইছিলাম, তুই আমার কথা শুনছস? শুনছস না তো? শুধু শুধু ঢং নাটকটি করবি না আমার সামনে। আমার এখন লাস্ট কথা, তুই হ্যাঁ আর ফোন করবি না। হ্যাঁ, আমরা ক্লাসের পূজারে প্রপোজ করছে, রূপালীরও প্রপোজ করছে, এমনকি স্নেহারেও প্রপোজ করছে। হ্যাঁ, কতলা মায়ের প্রপোজ করছে তুই জানোস?
আমি আর তোর কথা ফালাইতাম না, তোর কথাই শুনো অন্তে। আর হ্যাঁ যদি আমারে কল করে দেখিস, হ্যাঁ একদিন আমার একদিন, আমি এর গালি দিয়া দিমু।
তুই এক্ষণ এক কথা কস, পরে দিয়ে আরেক কথা কস।
হ্যাঁ কথা দিয়ে শুনলে মায়া লাগে।
হ্যাঁ, অনেক মিষ্টি মিষ্টি কথা কো, বুঝছস? হ্যাঁ, মিষ্টি মিষ্টি কথা পড়নটা সার একটু প্লিজ।
আমি নরম মনের মায়া দেখা এটা করে অন্তে আর না, আর না, আর চলতো না, আর কোনো কথা নাই আমার এর লগে। হ্যাঁ কল করছে।
ফোন করছে? হ্যাঁ, ওই ফোন করছে।
হ্যাঁ,
ধরবি না, ধরবি না, কাট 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 কাট।
তারা শোনাই দিমু।
হ্যালো বাবু, কি করতেছো জান? জানো আমি কিসে বিজি আছিলাম?
গালি দে, গালি দে, গালি দে।
আরে মেরি জান, তুঝ পে সারা জাহাঁ কুরবান, মেরি জান মেরি জান। আরে তুমি জানি কেরে সেতো? হ্যাঁ, এটা একটা চেতনের কথা হইলো? হ্যাঁ, কো না কো।
তুমি আমার সেতাও গেলে তৈলে কার লগে বিজি আছিলা?
আর সাতাইতাম না। আরে জান, মা আমারে কল করছিল। একটা মাত্র মা আমার, দুই তিনটা মা হইলে এক কথা, ঠিক আছে না? মার ফোন কি ফালান যা? তুমি ভাবছো তোমার ধোকা দিতাছি না? ঠিক ওই ভাবতাছো, আমার মানে ভুল ভাবতাছো।
ফোন রাখ, কাট
লাভ you,
লাভ you two.
কাট, রাখ ফোন।
অনেক ভালোবাসি তোমারে।
হ্যাঁ, রাখ রাখ না, ফোন রাখ, কাট।
এই দাও তো বাবু, এক মিনিট নিয়ে রাখছি। হ্যাঁ যান, এবার কো।